আচমকা বদলির হুকুম এলো কলকাতা থেকে গয়া মোট ঘাট বেঁধে গয়া পৌঁছে দেখি প্ল্যাটফর্মে সুখলাল দাঁড়িয়ে সুখলাল অফিসের কাজে অনেকবার কলকাতায় এসেছে এক অফিসেরই লোক সেই সূত্রেই আলা সুখলাল বলল আপনার জন্য একটা বাসার জোগাড় করে রেখেছি শহরে একটু বাইরে বেশ নিরিবিলি জায়গা আপনার ভালোই লাগবে শহর থেকে মাইল দুয়েক দূর বাড়িটা এক নজরে ভালোই লাগলো একতলা চারদিকে বাগান মানে একসময় বাগান ছিল এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলের চেহারা নিয়েছে দুখানা ঘর একটা বসবার আর একটা শোবার এছাড়া ছোট একটা রান্নাঘর সুকলান বাড়ির মধ্যে ঢুকে দুদিকের জানলাগুলো খুলে দিল শীতের অল্প ঠান্ডা বাতাস ভালোই লাগলো চারপাশে বাড়ি না থাকায় অনেক দূর পর্যন্ত দেখা গেল উঁচু নিচু মাঠ গাছপালা ঝোপঝাড় রান্নার ঘরে ঢুকে শুকলাল বলল পিছনের জানলা খুলবেন না জিজ্ঞেস করলাম কেন এদিক দিয়ে তো আর বাতাস আসবে না কি দরকার খুলে আর কিছু বললাম না জিনিসপত্র গোছাতে আরম্ভ করলাম সুখলালই দুলালির মাকে জোগাড় করে দিল রান্না বান্না থেকে ঝাড় দেওয়া কাপড় কাচা সব কিছুই করবে দিন তিনিক পর দুলালির মাকে জিজ্ঞেস করলাম সুখলাল বাবু রান্নাঘরের জানলাটা খুলতে বারণ করেছে কেন বলতো দুলালির মা অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে রইল দৃষ্টিতে কৌতূহল আর বিস্ময় তারপর বলল ও জানলাটা নাই খুললেন কিন্তু কেন রান্নাঘরের জ্বালা তো খাবার জিনিস থাকে যদি ধুলোবালি পড়ে কিংবা কুকুর বেড়াল ঢুকে পড়ে অবশ্য জানলার কোনো গড়াত নেই ছোটোখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়া মোটেই বিচিত্র নয় তবু আমার মনে হল আসল কথাটা যেন দুলালির মা চেপে যাচ্ছে কি হতে পারে রান্নাঘরে জানলাটা খুললে ছুটির দিন অনেক বেলা পর্যন্ত ঘুমলাম ঘুম থেকে উঠে দেখলাম দুলালির মা টেবিলের ওপর চায়ের কাপ রেখে গেছে রোজকার মতন চা খাওয়াতে দুলালির মা এসে দাঁড়াল দরজাটা বন্ধ করে দিন বাজারে যাব দরজাটা বন্ধ করে মুখ হাত ধুয়ে রান্নাঘরের চৌকাটে গিয়ে দাঁড়ালাম আর দাঁড়াবার সঙ্গে সঙ্গে চোখ গিয়ে পড়ল পিছনের জানলার ওপর বাইরে এলো শীতের হাওয়া বইছে বন্ধ জানলাটা সেই হাওয়ায় থরথর করে কাঁপছে ঠিক মনে হলো যেন বলছে আমাকে খুলে দাও খুলে দাও খুলতে কিও দাঁড়িয়ে পড়লাম সবাই যখন বারণ করছে তখন কি দরকার জানলাটা খুলে কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষই ভয়টা দূর করে সজোরে জানলায় ধাক্কা দিল জানলাটা খুললো না অনেকদিন না খোলার জন্য এটে গিয়েছে আমারও জেদ চেপে গেল প্রাণপণ শক্তিতে জানলাটা খুলবার চেষ্টা করতে লাগলাম বারবার বাচ্চাদের ধাক্কা দেওয়ার পরে জানলাটা খুব শক্ত করে খুলে গেল খোলার সঙ্গে সঙ্গে আশ্চর্য এক কাণ্ড বাইরে থেকে গরম একটা হাওয়ার ঝলক ঘরের মধ্যে এসে ঢুকল কেন এমন হলো অন্য জানলা দিয়ে তো বেশ ঠান্ডা হাওয়া আসছে শীতের স্বাভাবিক হাওয়া তবে কি বন্ধ থাকার জন্য হাওয়াটা এরকম গরম ঠিক বুঝতে পারলাম না এগিয়ে জানলার কাছে গিয়ে দাঁড়ালাম কি আছে বাইরে যার জন্য এই জানলাটা খোলা নিষেধ এদিক ওদিক দেখতে দেখতেই নজরে পড়ল কাজে একটা ঝাঁকড়া গাছের নিচে একটা কবর কবরের সাইজ দেখে মনে হলো ছোট বয়সের কেউ শুয়ে আছে কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস এই ব্যাপার এরই জন্য এত কাণ্ড শুকোলাল দুলালির মা কি মনে করেছিল কবর থেকে আমি ভয় পাব তাই জানলাটা খুলতে মনে করেছিল তাছাড়া আর কি বা হতে পারে আর তো কিছু চোখে পড়ছে না সদর দরজায় ফুটকুট শব্দ হতে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা খুলে দিল দুলালির মা বাজার নিয়ে ফিরেছে আমাকে দেখে বলল বুঝি ঘুমিয়ে পড়েছিলেন অনেকক্ষণ দরজা ঠেলছি আমি কোনো উত্তর না দিয়ে সবার ঘরে চলে গেলাম একটু পরেই রান্নাঘর থেকে দুলালির মায়ের চিৎকার কানে এলো কি এ জানলা কে সব সাবনাশ কে এমন কাজ করলে রান্নাঘরে কি অবাক হয়ে গেলাম বাজারের জিনিস চারিদিকে ছড়ানো তুলালি মায়ের এলোমেলো বেশ খোলা চুল লাল দুটি চোখ চিৎকার করে চলেছে কি হলো সর আমি জানলা বন্ধ করে দিচ্ছি এগিয়ে গিয়ে জানলাটা বন্ধ করার চেষ্টা করলাম প্রথমে এক হাত দিয়ে তারপর দু হাতে কিন্তু কিছুতেই বন্ধ করতে পারলাম না মনে হলো জানলাটা যেন কাঠের নয় পাল্লাগুলো যেন নির পাথরের তৈরি এক চুল সরানো গেল না আর বন্ধ হবে না আমি ঠিক জানি সমনাশ একটা হবে মাউ করে জিচি উঠল সজরে তাকে একটা ধমক দিলাম আহ কি হচ্ছে কি চুপ কর জালা কবজাটা হয়ে গিয়েছে কাল মিস্ত্রি ডেকে ঠিক করে দিলেই হবে সেই রাত্রি আমার খাবার ঢাকা দিয়ে দুলালির মা রোজকার মতন চলে গিয়েছে আমি বাইরের ঘরে বসে অফিসের কাজ করছিলাম ঘরের দিকে নজর পড়তে উঠে পড়লাম খাবার সময় হয়েছে রান্নাঘরের কাছে গিয়ে থমকে দাঁড়িয়ে খাবারের ঢাকা খোলা থালার কাছে বছর ছয়কে এক শিশু গায়ে রং এক মাথা কোকরানো সোনালি নীল দুটি চোখ শিশুটি দাঁড়িয়ে নেই অনবরত থালার চারপাশে ঘুরছে হাত দিয়ে চোখ দুটো রোগড়ে নিলাম ভুল দেখছি না তো ঘরের মধ্যে শিশু আসবে কি করে না সে একই দৃশ্য শিশুটি ঘুরপাক খাচ্ছে খুব ধীর পায় একটু পরে শিশুটি থেমে গেল মুখ তুলে দেখল আমার দিকে নীল দুটি চোখে অদ্ভুত দৃষ্টি আমার সারা দেহ যেন হিমের স্পর্শে অসার হয়ে গেল শিশুটি পিছন ফিরে রান্নাঘরের দিকে চলতে শুরু করলো আমি সাহস করে তার দিকে এগিয়ে গেলাম কিছুটা গিয়ে আর যেতে পারলাম না ঠিক জানলার কাছে যেতেই অসহ্য গরম হাওয়া বাড়িতে আগুন লাগলে যেরকম তাপ লাগে ঠিক সেই রকম একটা ধোঁয়ার কুণ্ডল তারপর শিশুটিকে আর দেখতে পেলাম না কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সন্দেহ হলো সবই হয়তো আমার মনে ভুম ছোট একটা কবর দেখে শিশুটিকে কল্পনা করেছি সেই কল্পনার রূপে দেখেছি চোখের সামনে খেতে বসতে গিয়েই থেমে গেলাম থালার চারপাশ ঘিরে ছোট ছোট পায়ের ছিন্ন দুপুরের দিকে বৃষ্টি হয়েছে বাইরে মাঠে জল জমেছে শিশুটি বুঝি সেই জল পার করে এসেছে খাবারে হাত দিতে পারলাম না উঠে এলাম তাহলে এ তো আমার মনের ভুল নয় শিশুটি সত্যিই এসেছিল এই প্রথম মনে হল পিছনে জানলাটা না বলেই ভালো করতাম কাল মিস্ত্রি জানলাটা সবার আগে বন্ধ করে দেব অনেকক্ষণ শোবার ঘরে পায়েচারি করলাম মাথাটা গরম হয়ে আসছে এখন শুলেও তো ঘুম আসবে না বেশ কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে গেলাম ভালো করে দেখলাম এখন আর কোথাও পদচিহ্ন নেই অবশ্য জলের দাগ এতক্ষণ থাকারও কথা না তবু খাবার কোনো ইচ্ছা করল না একসময় বাতি নিবি শুয়ে পড়লাম সহজে ঘুম এলো না এই ওপাস করতে লাগলাম রাত তখন কটা জানি না গলায় খুব ঠান্ডা একটা স্পর্শ পেয়ে জানলার কাছের মধ্য দিয়ে চাঁদের আলো এসে বিছানার উপর পড়েছে কোথাও কোনো অস্পষ্টতা নেই সেই শিশুটি এক হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে শুয়ে রয়েছে সবলে শিশুটিকে সরিয়ে দিতে চাই না পারলাম না এইটুকু শিশুর কি অসীম শক্তি হঠাৎ দেখতে দেখতে আশ্চর্য রূপান্তর ঘটল শিশুর দেহের মাংস আস্তে আস্তে বিছানায় মিলিয়ে গেল পরিবর্তে একটা কঙ্কাল বিছানায় শুয়ে একভাবে দিয়ে আমার গলা রয়েছে হাড়ির দৃঢ় বাঁধন চিৎকার করে উঠলাম প্রাণপণ শক্তির হাত তা সরাবার চেষ্টা করলাম পারলাম না সেই আগুনের হয় মনে হলো সেই তাতে আমার মাংস বুঝি কোলে পড়বে আমিও বুঝি কঙ্কালে পরিণত হব তারপর আমার ঠিক জানা নেই অনেকগুলো লোকের ক্ষীণ কণ্ঠ তাদের পায়ের আওয়াজ জ্ঞান হতে দেখলাম বিছানায় শুয়ে আছি পাশে সুখলাল আর একজন ডাক্তার একটু দূরে দুলালের মা দাঁড়িয়ে শুনলাম পরের দিন সকালে বাড়ির মধ্যে না পেয়ে খুঁজতে খুঁজতে দুলালির মা আমার পিছনের মাঠে পেয়েছে সেই ছোট্ট কবরটার পাশে শুয়েছিলাম কখন কিভাবে সেখানে গিয়েছি জানি না সমাপ্ত আমাদের আজকের গল্পটির নাম পিছনের জানলা লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায় এটি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভয় সমগ্র থেকে নেওয়া তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো চলে তাহলে টাটা